প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রিয় নারায়ণগঞ্জবাসী, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তাদের সকলকে আমি এই শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে এসেছি যে আমাদের বিভিন্ন পূজা মণ্ডপ, নারায়ণগঞ্জে বিশেষ করে 224টা পূজা মণ্ডপ আছে, সেটারই কয়েকটি আজকে আমরা ভিজিট করব। এবং আমাদের অলরেডি এই পূজাকে কেন্দ্র করে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে, আমাদের এই পূজা শুরুর আগে থেকে আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু হয়েছে। আমরা অলরেডি আমাদের টহল কার্যক্রম বৃদ্ধি করেছি, বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে ভিজিট করা শুরু হচ্ছে, তাদের সাথে যোগাযোগ স্থাপন করা হচ্ছে। আপনারা জানেন যে বিভিন্ন সময় ইতোপূর্বে বিগত বছরগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে, প্রোপাগান্ডার মাধ্যমে, গুজব ছড়ানোর মাধ্যমে বিভিন্ন নাশকতার পরিকল্পনা করা হয়েছে। সো এখন পর্যন্ত নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। নারায়ণগঞ্জে টোটাল 224টা পূজা মণ্ডপ আছে, ছোট বড় মিলিয়ে, এবং সেগুলোতে যেন সুন্দরভাবে সবাই শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারে হিন্দু সম্প্রদায়ের লোকেরা, সেজন্যই আমাদের এই নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের পাশাপাশি র‍্যাবের পাশাপাশি অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, আনসারের তারা এখানে প্রোটেকশনের জন্য নিয়োজিত থাকবে, তারাও দায়িত্ব পালন করছে। সো আমি একটা মেসেজ দিতে চাই যে গুজবে আপনারা কান দিবেন না। নারায়ণগঞ্জ খুবই গুরুত্বপূর্ণ একটা শহর, এটা বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা যায়, এখানে একটা কমার্শিয়াল হাব। সো এখানে গুজবের মাধ্যমে কোনো নাশকতার পরিকল্পনা যেন কেউ না করে, সে ব্যাপারে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর আমাদের একসাথে একযোগে কাজ করে যেতে হবে, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এই নারায়ণগঞ্জ থেকে যেন না হয়। এর সাথে সাথে আমাদের নজির স্থাপন করতে হবে যেন আমরা সম্প্রীতির শহর নারায়ণগঞ্জ, এখানে যেন আমরা সবাই মিলেমিশে একসাথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া যেন যে কোনো উৎসব সবাই উদযাপন করতে পারি, সেটাও আমি আহ্বান করব এবং সকলের কাছে প্রত্যাশা চাইব। আইনশৃঙ্খলা বাহিনীর একজন সদস্য হিসাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সো এখানে আমি দেখলাম যেখানে আমলাপাড়া যে পূজা মণ্ডপটা অত্যন্ত সুন্দরভাবেই করা হয়েছে এবং এখানে যেটা শুনলাম যেখানে পাশে একটা মসজিদও আছে এবং তারা অত্যন্ত সম্প্রীতির সাথে নিজেরা মিলেমিশে খুব সুন্দরভাবে যার যার ধর্ম এবং প্রত্যেককে সম্মান দিয়ে কাজ করে যাচ্ছে। এরকম যেন আমাদের প্রত্যেকটা জায়গায়, আমাদের দেশের প্রত্যেকটা স্থানে যেন আমরা একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন একসাথে কাজ করতে পারি, একসাথে থাকতে পারি, একসাথে আমরা যেন আমাদের ধর্মীয় উৎসবগুলো উদযাপন করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এখানে এই চুরির বিষয়ে প্রত্যেকের ব্যক্তিগত জিনিস কিন্তু রক্ষার দায়িত্ব, ব্যক্তিগতভাবে সতর্ক থাকতে হবে, আমার জিনিস যাতে কেউ নিতে না পারে, চুরি ছিনতাইকারী। এখন আমাদের প্রোটেকশনের ব্যবস্থা করা হচ্ছে, আর র‍্যাব কীভাবে প্রোটেকশন দিচ্ছে সেটা আমি আপনাদেরকে বলছি যে আমরা আমাদের তিন স্তরের নিরাপত্তা, যেটা হচ্ছে অলরেডি গোয়েন্দা সাদা পোশাকে আমাদের গোয়েন্দা নজরদারি থাকবে।
দুই নম্বর হচ্ছে আমাদের টহল কার্যক্রম, এটা তো বৃদ্ধি করা হচ্ছে। তৃতীয়ত হচ্ছে আমরা ভার্চুয়ালি যাতে এই যে সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করে যাতে কেউ নাশকতার পরিকল্পনা করতে না পারে, তার আগাম তথ্য সংগ্রহ করে এটা আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়া বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। আপনি যেটা বললেন যে মোবাইল, এই ব্যাপারে আমি বলবো যে এখানে যারা আসবেন, এটা একটা অত্যন্ত ভিড় হয় এখানে। এই ভিড়ের মধ্যে বিভিন্নভাবেই এই নিজের মালামালগুলো, নিজের দামি জিনিসগুলো এই হতে পারে। আমাদের নিজেদেরও সতর্ক থাকতে হবে। আমাদের তো প্রোটেকশন থাকবেই, এখানে আনসারের সদস্যরা সার্বক্ষণিকভাবে এই জায়গায় নিরাপত্তার জন্য থাকবে, পুলিশের লোকজন থাকবে, আমরা আমাদের টহল কার্যক্রম থাকবে, আমাদের সাদা পোশাকের লোক থাকবে, অবশ্যই সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরও আমাদের নিজেদেরকেও সতর্ক থাকতে হবে। দেখেন, শঙ্কাটা তো হচ্ছে একটা টার্ম, শঙ্কা তো আমরা এবার কোনো শঙ্কা করছি না, তারপর আবার উড়িয়েও দেওয়া যায় না। এটা ভবিষ্যৎ তো কখন কোন জায়গায় কোন ঘটনাটা ঘটে। So far is good, এখন পর্যন্ত নারায়ণগঞ্জ নিয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। দু একটা অন্যান্য জায়গায় আমরা শুনেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মাধ্যম, আপনাদের মাধ্যমে, বাট নারায়ণগঞ্জে এখন পর্যন্ত এই ধরনের কোনো গুজব বা কোনো ধরনের ঘটনা ঘটে নাই। আমরা প্রত্যাশা করব এভাবেই যেন আমরা এই উৎসবটা সুন্দরভাবে উদযাপন করতে পারি।